ভিউয়ার সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে মালয়েশিয়ার যেই ১৫ই মে সম্পর্কে বলবো, যারা অনেক দিন ধরে অতি আগ্রহে বসে আছেন কবে ১৫ই মে আসবে, এই যে ১৫ই মে চুক্তির মাধ্যমে যেই মালয়েশিয়ার সাথে যে চুক্তিটি হবে সেই সম্পর্কে আজ আপনাদের অবহিত করব। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। যেই মালয়েশিয়া প্রত্যাশী ভাইয়েরা অতি আগ্রহে বসে আছেন মালয়েশিয়া আসার জন্য, সেই সম্পর্কে আজ আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে জানাব। তথ্যর মধ্যেও তথ্য আছে, সেই তথ্যগুলো শেষ পর্যন্ত না দেখলে, যদি টেনে টেনে দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন না। এর আগে আমি কয়েকবার বিভিন্ন আপনাদের কাছে ভিডিও পৌঁছানোর চেষ্টা করেছি যে ১৫ই মে, তারপরে ২১ তারিখ এবং ২২ তারিখে আরেকটি মিটিং আছে। এই সম্পর্কে বলতে গিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করেছেন, ভাই এটার সোর্স কী, এটা কোথায় থেকে পেয়েছেন, নিউজ ভুয়া, বাটপারি নিউজ কেন দেন। যাই হোক, সবার মন্তব্য করার অধিকার আছে, মন্তব্য অবশ্যই করবেন। তারা যদি মন্তব্য না করেন হয়তো সত্যটা বের হয়ে আসবে না। তারা চেষ্টা করে কিভাবে তারা সত্যটা পাবে, কারণ তাদের সবারই অপেক্ষা করতে করতে পিঠ ঠেকে গেছে মালয়েশিয়া নিয়ে এত দুর্নীতি যা অন্য কোনো দেশে হয় না, আর কিছু কিছু হয় আপনার সৌদিতে। মন্তব্য করার অধিকার আছে, কিন্তু গালিগালাজ করেন না প্লিজ। আজকে ১৫ তারিখ, আজকে মিটিং সম্পন্ন হয়েছে। দুই মন্ত্রণালয়, কয়েকটি মন্ত্রণালয়ের সাথে পুত্রজায়াতে দুটি মিটিং ছিল, শ্রমবাজার মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আরও কিছু এর সাথে সংযুক্ত ছিল। সেই দুটি মিটিং আসিফ নজরুল স্যার করেছেন। অনেক পরে একটা ব্রিফিং দিয়েছেন, সেই ব্রিফিংয়ের অপেক্ষায় আমি ছিলাম। ব্রিফিং অনেকেই অনেক রকম মন্তব্য করেছেন, টিভি চ্যানেলও অলরেডি প্রচার করেছেন যে বাংলাদেশ থেকে ১২ লক্ষ লোক নেবে, কিন্তু এগুলো কোনোটাই সত্যি হয়নি। আমি অনেক আগে বলেছিলাম মালয়েশিয়া ১০ লক্ষ লোক নেবে, কিন্তু ১০ লক্ষ লোক নিবে, কর্মী নিবে, সেটা হচ্ছে ১৪টা দেশ থেকে। ১৪টা দেশের মাধ্যমে ১০ লক্ষ লোক নিবে, তা সবচেয়ে বেশি বাংলাদেশ থেকে আশা করা যাচ্ছে। কিন্তু আসিফ নজরুল স্যারের কথায় আমরা যেটুকু জানতে পারলাম তার ব্রিফিংয়ে, তিনি বললেন ১.৫ লক্ষ কর্মী নিয়োগ করবেন কয়েক মাসের মধ্যে।
কয়েক মাসের মধ্যে ১.৫ লক্ষ লোক নেবে, কিন্তু সবচেয়ে বেশি নিবে বাংলাদেশ থেকে। এই যে ১৪টা দেশ আছে, তিনি ১৪টা দেশের কথা বলেননি, কিন্তু মালয়েশিয়ান বিভিন্ন মন্ত্রণালয় থেকে অলরেডি প্রজ্ঞাপন জারি হয়েছে ১৪টা দেশ থেকে নেবেন, সেই তথ্য আমাদের কাছে আছে। আর যে ১.৫ লক্ষ লোক নেবেন তার মিটিংয়ে এই কথাটা উঠে এসছে যে ১.৫ লক্ষ লোক নিবে, কিন্তু ১.৫ লক্ষ লোক কিন্তু আমাদের বাংলাদেশ থেকে নয়, ১.৫ লক্ষ কর্মী নিবে বিভিন্ন দেশ থেকে, সেই কথা উনি বলেছেন আসিফ নজরুল স্যার। তার মধ্যে বলেছেন যে অবৈধ লোক যারা বসবাস করছেন তাদের সম্পর্কে তিনি অনেক রিকোয়েস্ট করেছেন, কিন্তু মালয়েশিয়ান গভর্নমেন্ট তারা বলেছে আমরা চেষ্টা করব, যাদের ভিসা এক্সপায়ার হয়ে গেছে তাদের ব্যাপারে কোনো কিছু করতে পারবো না, তারা অ্যাকচুয়ালি ইললিগাল তো ইললিগাল। আসিফ নজরুল স্যার অনেক রিকোয়েস্ট করেছেন, হয়তো কোম্পানির স্যালারির ব্যাপারে কিংবা কোম্পানির কাজ দিতে পারে না, সেই কারণে অনেকে আপনাদের অবৈধ হয়ে যায়, সেই জন্যে উনি একটু রিকোয়েস্ট করেছেন যাতে সবাইকেই ঢালাওভাবে যাতে মাফ করে দেওয়া হয়, কোনো একটা ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু তারা বলেছেন আমরা বছরে মাঝে মধ্যে এই প্রক্রিয়া চালু করি, যারা অবৈধ আছে তাদেরকে বৈধ করার সুযোগ দিই, কিন্তু স্পেশালি কোনো বৈধ হওয়ার সুযোগ তারা চুক্তি হয়নি, সেই ধরনের কোনো চুক্তি হয়নি। সরকারিভাবে মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে যে পর্যায়ক্রমে চুক্তি হয় সেই অনুযায়ী চুক্তি হোক, সেই অনুযায়ী পর্যায়ক্রমে যখন সবাইকে বৈধ করে নেওয়া হবে ঠিক সেই সময় বাংলাদেশ থেকেও বৈধ করে নেওয়া হবে বাংলাদেশের কর্মীদেরও। একটু আশ্বাস তিনি পেয়েছেন। কিন্তু যাই হোক, এতে আমাদের মন ভালো হওয়ার কথা নয়, কারণ আমরা অনেক দিন প্রত্যাশী হয়েছিলাম, কারণ আমাদের প্রচুর বাংলাদেশি ভাইয়েরা মালয়েশিয়াতে এখন অবৈধভাবে জীবনযাপন করছেন, অনেকে রিক্সে আছেন, ধরপাকড় হচ্ছে, এটা নিয়ে অনেকেই অশান্তিতে আছেন। এই জন্যে অনেকে খুব টেনশানে আছেন। এই ১৫ তারিখের নিউজের জন্য অনেকে অপেক্ষা করছেন, হয়তো আসিফ নজরুল স্যার এসে সেই চুক্তিটি করবেন, সম্পূর্ণ বাংলাদেশিকে বৈধ করে নেওয়া হবে। কিন্তু তাদেরও একটা বিভিন্ন বাধা থাকে, যদি এক দেশ থেকে বৈধ করে নেওয়া হয় অন্য দেশগুলো চাপ দেয় ডিপ্লোম্যাটিকভাবে। যাই হোক, এখন কবে হবে এখন আমরা না হওয়া পর্যন্ত বুঝতে পারতেছি না। কিন্তু ১৪ তারিখের এই ১৫ তারিখের যে মিটিংয়ের মধ্যে একটু ধরাছোঁয়া আছে, কিছু ভেজাল আছে। এই সিন্ডিকেট আসিফ নজরুল স্যার বলেছেন যাতে সবার মাধ্যমে, সব রিক্রুটমেন্ট এজেন্সির মাধ্যমে নেওয়া হয় কর্মী। তারা নাকি বলেছেন আমরা চেষ্টা করে দেখব। তিনি কিন্তু প্রধান উপদেষ্টারও অনেক সুনাম করেছেন, তার প্রচেষ্টাই কিন্তু এত দূর এগিয়েছে। কিন্তু সিন্ডিকেটের ব্যাপারটা কিন্তু একটু ডালমে কুচ কালা হে মেরা ভাই।
অন্য কোনো দেশের ব্যাপারে যে লোক আসে সেই সময় কোনো রিক্রুটমেন্ট এজেন্সি সিলেক্টেড থাকে না, কিন্তু আমাদের বাংলাদেশের ব্যাপারে সিলেক্টেড, এর মানেটা কি? এই কোশ্চেনটা আপনাদের কাছে। আসিফ নজরুল স্যার কি এই সিন্ডিকেট ভাঙতে পারল না, নাকি আসিফ নজরুল স্যার কোন কথা দিয়ে কোন কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করতেছেন আমি বুঝতে পারলাম না। তিনি ক্লিয়ার বলেননি। তারা হচ্ছে অনেক বড় মাপের লোক, তাদের ব্যাপারে কিছু বলতে গেলেও হয়তো আমাদের কিছু সমস্যা আছে। এই কোশ্চেন আপনাদের জনগণের কাছে রাখলাম, আপনারা খুঁজে বের করার চেষ্টা করবেন। আশা করি সিন্ডিকেট মুক্ত মালয়েশিয়া হবে। সবাই খুব অল্প খরচে যে ১.৫ থেকে ২.৫ লাখ টাকার মধ্যে যে আশা করা যাচ্ছে সেই আশায় হয়তো সবাই যেতে পারবে এবং খুব দ্রুত যেতে পারবে। কিন্তু চুক্তি কিন্তু পুরো সম্পূর্ণ হলো না বড় ভাই। ২১-২২ তারিখে আরেকটি মিটিং আছে, তাদের প্রতিনিধি আসবে, সেই সময় হয়তো চুক্তি সম্পন্ন হবে। এর আগে সবাইকে আমি সাবধান করে দিতে চাই, এই চুক্তিকে কেন্দ্র করে অনেকে পাসপোর্ট জমা নেবে, কিন্তু আপনারা পাসপোর্ট টাকা কেউ জমা দিবেন না। এখনও সম্পূর্ণ চুক্তি বাস্তবায়ন হয় নাই, বাস্তবায়নের জন্য কিছু সময় দরকার। ২১-২২ তারিখে কী ধরনের চুক্তি বাস্তবায়ন হয় বাংলাদেশে এসে, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। অনেক রিক্রুটমেন্ট এজেন্সি অলরেডি প্রতারণার ফাঁদ ফেলে রেখেছেন যে এই ডায়লগগুলো প্রচার করে হয়তো তারা পাসপোর্ট এবং টাকা নেওয়া শুরু করবেন। কিন্তু সবাই সাবধান থাকবেন। আমি সবাইকে রিকোয়েস্ট করছি এটা থেকে বিরত থাকবেন। এখনও কোনো মেডিকেল করবেন না, কোনো পাসপোর্ট জমা দিবেন না, কোনো টাকা দিবেন না। আর যারা যেই ১৮,০০০ লোক নেওয়ার ক্ষেত্রে যে চুক্তিটি হয়েছিল সেটা হয়তো পর্যায়ক্রমে শুরু হয়ে যাবে, হয়তো প্রসেসিং চলতেছে, তারা হয়তো যেতে পারবেন। ধারণা করা হচ্ছে ৭,০০০ কয়েকশো লোক তারা তাদের প্রসেসিং কমপ্লিট হয়ে যাচ্ছে, যে কয়জন বাকি ছিলেন তারা হয়তো যেতে পারবেন। এই আশায় সবার কাছে প্রত্যাশা রাখছি যাতে সবাই দ্রুত অল্প খরচে যেতে পারে। আমাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আল্লাহ হাফেজ।